হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা তিনজন খেতে যাচ্ছি আমাদের আশেপাশে এলাকার বিখ্যাত একটি ফাস্টফুড খাবার মুরগির চাপ, যা আমাদের এলাকায় পোড়া মুরগি নামের বেশ পরিচিত। এই বিখ্যাত মুরগির চাপ কোথায় পাবেন, খেতে কেমন স্বাদ, দাম কত, এ টু জেড এই ভিডিওতে তুলে ধরব। তাই বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওটিতে। ঠরঠরে ভাঙা একটি মোটর বাইকে চড়ে পড়লাম আমরা তিন ভাই। বাইকে চড়ে গ্রামের সরু চিকন রাস্তা দিয়ে চলতে লাগলাম। কিছু দূর যেতেই দেখলাম কত সুন্দর আটাবেলের একটি গাছ। এইদিকে এসে দেখি থেলকুরে বাজার বসেছে। গ্রামের মানুষ সুন্দরভাবে হাট বাজার করতেছে এখানে। এইসব দেখতে দেখতে চলে আসলাম আমরা কালীগঞ্জ টু কাতম, সেই সুন্দর বিখ্যাত একটি রাস্তায়, যে রাস্তাটি আমাদেরকে সোজা নিয়ে যাবে নামট পর্যন্ত। এখন যে বাজারটি দেখতেছেন এটা হলো সিমলা বাজার। এই বাজারে একটি স্পেশাল মিষ্টি পাওয়া যায়, যেটা আমরা বলি পঞ্চের মিষ্টি বা তুলার মিষ্টি। অন্য কোনো একদিন সেই মিষ্টি খাবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আমরা সিমলা পার কাতম বরাবর যাইতেছি, কারণ সামনেই বাঁধবে নামট বাজার। এখন যেটি দেখতেছেন আপনারা, এটি হলো একটি ফার্ম। এই ফার্মটি নতুন তৈরি হচ্ছে, যার আয়তন একশো বিঘার এরিয়া ধরে। এখানে গরু সহ নানান ধরনের পশু পাখি পালন করা হবে। এই ফার্মটি তৈরি হয়েছে ঢাকইয়ের নন্দীগ্রাম বগুড়াতে। এই ফার্মটির অপোজিটে সুন্দর একটি ঝুলন্ত রেস্তোরাঁ তৈরি হয়েছে, যা দেখতে অনেক সুন্দর। অন্য কোনো একদিন এই রেস্তোরাঁতে খাবো এবং রিভিউ দেবো আপনাদেরকে। এখন আমরা সেখান থেকে চলে এসেছি সেই বিখ্যাত ভাই ভাই চাপ ঘরে। এখানে এসে আমরা আগে ভিতরে বসলাম এবং খাবার অর্ডার করলাম। যদিও সেই সময়টাতে অনেক ভিড় ছিল দোকানে, তারপরেও বড় ভাইরা অনেক সুন্দরভাবে মুরগির চাপটি তৈরি করে দিতেছিল আমাদেরকে। এই দোকানটির বয়স সাত বছর। সাত বছর থেকে তারা এই দোকানটি চালাচ্ছে এবং এই মুরগির চাপ বিক্রি করে আসছে। দেখেন কত সুন্দরভাবে এক হাত দিয়ে মুরগির শরীর থেকে মাংস ছাড়িয়ে নিচ্ছে। মাংস ছাড়িয়ে নেওয়ার পর ওনাদের নিজের তৈরি করা কিছু মশলা দিয়ে মেখে নিচ্ছে। এখন ময়দা বা বেসন দ্বারা তৈরি এক ধরনের মেডিসিন দিয়ে সুন্দরভাবে সেটি মেখে নিবে।
এখন দেখতে দেখুন কত অসাধারণ লাগতেছে। পুরোপুরি মাখানোর কাজ কমপ্লিট হওয়ার পর এখন সেসব তেলে দিয়ে ভেজে নিবে। এখানে তারা প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পিস মুরগির চাপ বিক্রি করে থাকেন। এক একটি মুরগির চাপের মূল্য রাখেন চারশো ষাট টাকা করে। সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন কত সুন্দরভাবে মুরগির চাপ তৈরি করে তারা। এখানে তারা মুরগির চাপের পাশাপাশি দুধ চা, মোটকা চা সহ নানান ধরনের খাবার বিক্রি করে থাকেন। পরিবেশনায় তারা মুরগির চাপের পাশাপাশি কাঁচা পেঁয়াজ, সসের সালাদ এবং সস ব্যবহার করেন। কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের খাবার। এখন তারা সুন্দরভাবে সার্ভ করতেছে আমাদেরকে। চলে এসেছে সেই কাঙ্ক্ষিত খাবারটি আমাদের টেবিলে। টেবিলে আসতে না আসতেই দুই রাক্ষস খাওয়া শুরু করে দিয়েছে, এমনভাবে মনে হয় যে সাত জনম থেকে খায় নাই। তাই ওদের দেখা দেখি আমিও খাওয়া শুরু করে দিলাম। খাবারটি ছিল অসাধারণ, এক কথায় বলতে গেলে জাস্ট ওয়াও। আপনারা চাইলেও এসে খেয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।